ইয়ো ট্যান ট্যান, চলে এসেছি। তোমাদের কথা দিয়েছিলাম যে পরপর করে এক একটা এপিসোড দেবো। সো দাদার দধিমঙ্গল গায়ে হলুদ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে উঠেছি, দাদাকেও তুলেছি, তুলে ফ্রেশ হয়ে দাদার দধিমঙ্গলের বাটিটা গুছিয়ে নিয়েছি। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে মেখে দাদাকে খাইয়ে দিয়েছিলাম। দধিমঙ্গল না ভাইফোঁটা তোমরা দেখে কেউ বুঝতে পারবে না, অ্যাকচুয়ালি কেউই যায়নি এতটা দূরের পথ। তো আমি এওশ্রী বলতে আমি একাই ছিলাম, তো আমি একাই দাদাকে সকালবেলা উঠে একখানা চুড়িদার পরে খাইয়ে দিয়েছি। দধিমঙ্গল করে খেয়ে দিয়ে আবার ঘুম দিয়ে এখন হালকা ফুলকা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ হোটেল ছেড়ে দিতে হবে। হোটেল ছেড়ে যাবো এখন লজে, যেখানে দাদা আর বৌদির বিয়ে হবে। সো চলো গেট রেডি। এই দেখো ঝোলা লোটা কম্বল সব নিয়ে চলে এসেছি। লজে এসে হালকা ফুলকা রেডি হয়ে গেছি, সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি আর কি। কেমন লাগছে আমাকে জানিও। এদিকে দেখো হাতে শাঁখা পলা, হলুদ শাড়ি, ব্লু ব্লাউজ, আর এদিকে একটা ছোট্ট একটা হার পরেছিলাম, হ্যান্ডমেড জুয়েলারি, এটা আমার বোন বানিয়েছে। তো যাই হোক, সাজুগুজু করে রেডি হয়ে ফুলটু চলে এসেছিলাম এদিকে। ততক্ষণে পিসেমশাই বসে গেছেন বৃদ্ধি করতে। তো পিসেমশাই এদিকে বৃদ্ধি করছিলেন, আর ওদিকে বাবা ভিডিও কল করে পিসিকে দেখাচ্ছিল। তো এইসবই চলছিল। এটা হচ্ছে বৌদি ভাইয়ের বাড়ির লোকজন। যেহেতু আমাদের বাড়ি থেকে এওশ্রী বলতে শুধুমাত্র আমি আর আমার একটা বৌদি গেছিলো, দাদার ফ্রেন্ডের বউ। তো সেরকমভাবে আর কোনো রিচুয়ালসই করা হয়নি, সমস্ত কিছু বৌদি ভাইদের বাড়ি থেকেই হয়েছিল। আর ওখানে দেখলে কি সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে, ওটা রাতের জন্য। তো এই দেখো তার মধ্যেই চলে এসেছে ক্যামেরাম্যানরা। দাদার এখন হবে ফটোশ্যুট। এই কিউট বেবি বেবি ফটোশ্যুটেরটা না বেশ ভালো। আর এখানে আমি দাদার গায়ে একটু হলুদ ছুঁয়ে দিলাম, বেশি ভিডিও নেওয়া হয়নি। আর এইটা দেখে প্লিজ কেউ হেসো না, ভেবো না শিবের মাথায় জল ঢালা হচ্ছে, এটা হচ্ছে গায়ে হলুদের ঘট। অ্যাকচুয়ালি অত দূর থেকে তো আর নিয়ে আসা সম্ভব না, সো ওই জন্য এই ছোট্ট ঘরটাকে বেশি পাঠিয়েছিল, সেটা দিয়ে দাদার মাথায় জল ঢালা হলো। এটা শিবের মাথা। আর দাদা এ স্ত্রী না পেয়ে কাউকে নিজেই উলু উলু দিতে লেগে গেছে নিজের বিয়েতে। আর এদিকে দেখো সৌরভ দা তো এদিকে বিয়ার টিয়ার নিয়ে এসেছিলো, এটা দাদাকে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছিলো। আর তুমুল মজা করেছি গায়ে হলুদে, বিশাল হুল্লোড় হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এদিকে তো দুষ্টামি চলছে, বদমাইশি চলছে, সেগুলো তোমরা ছোটো ছোটো ভিডিওর বদলে ফুটেজে দেখে নাও, কারণ ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। এই সব কাণ্ড কারখানা সেরে চলে এসেছিলাম বৌদি ভাইয়ের বাড়ি গায়ে হলুদ দিতে। এখানে চলছে এবার বৌদি ভাইয়ের ফটোশ্যুট। এটা হচ্ছে সৌরভ দা, আমাদের গ্রুপের সব থেকে বিচ্ছু দাদা। বৌদি ভাইয়ের গরম লেগে গেছে। আর এই দেখো এটা হচ্ছে বাইরের গেটটা। আর তারপরে সবাই মিলে গায়ে হলুদ দিয়ে চলে যাচ্ছিলাম জলসইতে। জলসইতে যাওয়ার সে কি ধুম নাচ, ও হো দেখতেই পাচ্ছ বিশাল নাচ নাচা হয়েছে। সে আনন্দ ফুর্তি তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, গায়ে হলুদে কেমন লাগছিল জানিও। বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চ্যানেলটার ওপর নজর রাখতে হবে তা নাকি। আর হ্যাঁ, লাইক করে শেয়ার করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো দেখো নাচতে নাচতে জলসইতে চলে যাচ্ছিলাম।
চলেও এসেছি নদীতে। আর দাদার বিয়েটা কোথায় হচ্ছে নিশ্চয়ই তোমরা এতক্ষণে জেনে গেছো, আলিপুরদুয়ার, মানে দার্জিলিংয়ের সাইডে। তো হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম। আর এটা ছিল আমাদের লজের গেট, I mean দাদার বৌদির বিয়ের গেট। কেমন লাগছে একটু জানিয়ে দিও। এই দেখো রাত্রিবেলাটা আরও সুন্দর লাগবে। সেই ভিডিওটা ভীষণ তাড়াতাড়ি আসছে, ততক্ষণ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, বারবার বলছি। তো বিয়ের ভিডিও ভীষণ তাড়াতাড়ি আসছে। এই লজটাকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। আর এই হচ্ছে ভেতরটা। তো এই হচ্ছে আমি, চলো টাটা বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে তাড়াতাড়ি।